জিরে ফোড়ন দেবো। Good morning everyone, good morning Swapna ব্লগে গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। দেখো আজকে আমি করছি আলু পেঁপের ডালনা, এখন বসিয়ে দিয়েছি, বসাবো, এখনও বসাইনি, সরি। এখন তেল দিয়েছি কড়াইতে, আর তোমার পেঁপে ফেপে কাটা হয়ে গেছে, পেঁপে কেটে নিয়েছি এই যে। আর এই একটা বড় দেখে আলু কেটেছি, এখন একটা তেজপাতা দেবো, এই আলুটা দিয়ে দিই। কালকে বলো, কালকে সবাই ঘুমটা কিরকম হলো তোমাদের রাত্রিরে? কালকে পুরো ওয়েদারটা পুরো সুন্দর চেঞ্জ করে দিয়ে গেছিলো, বৃষ্টিতে হওয়ার পরে পুরো ওয়েদারই চেঞ্জ হয়ে গেল। কালকে তো মানে আমার মানে পাখা চালাই মানে চালিয়েছি, স্পিডে চালিয়ে দিয়েছি, তাতেই আমার শীত পড়ছিল, এত ভালো লাগছিল কালকে। ঘুমটাও ভালো হয়েছে নিশ্চয়ই সবার। আমার তো ঘুমিয়েছি ভালোই কালকে, অন্যদিন থেকে তো একদমই রাত জেগে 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 ঘুম, কালকে ঘুমটা দারুণ হয়েছে। আমি তো খুব একটা এসি চালাই না, তোমাদের বলেছি আগে, আমার এসি স্যুট করে না ঠিক একটা। আমি যদি ধরো চালাতাম এক ঘন্টা আধ ঘন্টা চালিয়ে বন্ধ করে দিতাম। আমি এই যে কালকে যে বৃষ্টিটা হলো, একটা ঠান্ডা ওয়েদার চেঞ্জ হয়ে গেল পুরো, এটাই ভালো লাগে ঘুমাতে। আর একদম তোমার গরমটা একটু ধরো নর্মাল থাকলে কোনো অসুবিধা হয় না আমার, কোনো এসি বেশি লাগে না আমার, পাখাতেই আমার এনাফ। তো সেই জন্য কালকে আমার খুব সকালবেলা আজকে মনটা খুব খুশি, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখন আবার রোদ উঠেছে। যাই হোক, দুদিন একটু, একদিন একটু, দুই একদিন একটু ওয়েদারটা ঠিকই থাকবে। মানে কালকে এত বৃষ্টি হয়েছে যে দুদিন একটু গরমটা কম বোঝা যাবে। তারপরে ধরো আবার তিন দিন চার দিন এক সপ্তাহ আবার যদি এরকম গরম পড়তে থাকে, আমার মনে হয় না আর যেরকম গরম পড়েছিল সেই গরমটা আর মনে হয় না পড়বে আর। জুনের থেকে তোমার বর্ষা নেমে যাবে, জুন মাস থেকে। জুনের এই তিন চার তারিখ থেকে তো তোমার কেরালা আগে শুরু হয়, কেরালার থেকে তারপরে আমাদের আসে, এখানে আসে। এই ধরো দশ বারো তারিখ থেকে তো এখান থেকে স্টার্ট হয়ে যাবে বর্ষা। তার আগে যদি একটা ঝড় বৃষ্টি হয় তখন তো আবার গরমটা অতটা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। আমার মনে হয় না এতটা যেরকম গরম পড়েছিল সেই গরমটা আমরা উপভোগ করব। যা গরম পড়েছিল, মারাত্মক গরম পড়েছিল, মানে একদম মানে সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, অনেকে অসুস্থ হয়ে গেছে প্রচুর। বৃষ্টিটা কালকে যদি না হতো না খুব অসুবিধা হয়ে যেত, বাচ্চা কাচ্চা স্কুলে খুব কষ্ট হচ্ছিলো সবার।
বাচ্চাদের ম্যাক্সিমাম স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, বাচ্চারা তো বলতে পারে না, না ওরা তো আর বলতে পারে না বড়দের মতন, প্রচুর কষ্ট হয় বাচ্চাদের। চলো এবার তো গরমের ছুটি পড়েও যাবে বাচ্চাদের সবাই স্কুলে, স্কুলে সব গরমের ছুটি পড়ে যাবে, তখন অলরেডি বর্ষা নেমেও যাবে। চলো পেঁপে আলু তরকারিটা করে নিই। তোমাদের সাথে অনেকটা গল্প করলাম, বক বক করলাম, এবার আমি কাজটা মন দিয়ে করি। আজকে বেশি কিছু একদমই রান্না করব না, এই আলু পেঁপে ডালনা করছি, আর তোমার একটুখানি নিম পাতা, নিম পাতা কুমড়ো ভাজবো ব্যাস। আর পরে কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আজকেও বৃষ্টি হবে, দেখো নিও, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। হ্যাঁ হ্যাঁ, এই জল পড়ছে, অনেক জল পড়ে গেল রে, জল পড়লো কি করে? দেখো একটু এদিক ওদিক হলেই না প্রচুর জল পড়ে যায়। আমার জলটা নষ্ট করতে না খুব গায়ে লাগে, কেন আমি এইবার এই বাড়িতে অনেক জলের প্রবলেম ইয়ে করেছি আমরা, জানো। কর্পোরেশন থেকে গাড়ি বুক করে জল আনা নিতাম আমরা, জলই আসতো না একদমই, জলই পেতাম না আমরা, কি অবস্থা। সেই এখানে চায়ের দোকানে যে দেখছো, এই যে আমাদের এখানে সামনে চায়ের দোকান, যে চায়ের দোকানে যে চালায় যার দোকান, সে আগে ভারী ভারিওয়ালা ছিল, জল দিত, ওকে দিয়ে দিয়ে আমরা জল আনাতাম। ওকে বলতাম, ওরা ওই উনি কত করে মানে প্রতিদিন একশো টাকা দেড়শো টাকা জল নিতাম ট্যাঙ্ক ভরে, তারপরে জলটা চান ফান যা কাছাকাছি চা করার করতাম। তারপরে এইখানে আমাদের নিচে লোক ডেকে এনে ঠিক করিয়ে তারপরে যাই হোক এখন একটু জল আসে। এই জন্য আমার খুব গায়ে লেগে যায় জল, হয়ে মানে নষ্ট করতে আমার খুব গায়ে লাগে। জলকে তুমি নষ্ট করো না। অনেক জায়গায় লোকে আছে জল পায় না, তাদের খুব কষ্ট হয়, আমার এগুলো খুব খারাপ লাগে। তা আমাদের আছে বলে আমরা জলকে ইয়ে করবো, বুঝে আমি পাম্পটা বন্ধ করি, একটু জল পড়ে, যাই হোক বুঝে শুনে চালালে, বুঝে শুনে বন্ধ করলে ওপর থেকে জলটা পড়ে না। পেঁপের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দিই। দাঁড়া একটু দাঁড়া, আমি তরকারিটা নামিয়ে আমি চাটা গরম করে নিই। হয়ে গেছে পেঁপের তরকারি, চলো নামিয়ে দিই। বলো, দেখতে দেখতে একটা বেজে গেল, মানে টাইম যে কীভাবে চলে যায় সময় কিছুই বোঝা যায় না। এখন কুমড়ো নিম পাতাটা ভাজছি। আমরা তো বেগুন খাই না, বেগুনের বদলে কুমড়ো নাহলে আলুটা দিই নিম পাতায়, দুটোতেই ভালো লাগে।
দেখো আজকে একটু মুরগির মাংস করছি, চিকেন করছি। কেন মাছ আনতে গেছিলো, বলে কোনো মাছ নেই, সেই একই মাছ, রুই মাছ আর কাতলা মাছ এই আছে। আর রুই মাছ তো কদিন টানা খেলাম। তো বাজারের থেকে আমাকে ফোন করলো, আমি বললাম তাহলে একটু চিকেন নিয়েই চলে আসো। সেই জাস্ট কিছুক্ষণ আগে এলো, এক দেড় ঘন্টা আগে এসে চা টা খেলো আরেকবার, জল খাওয়া টাওয়া খেয়ে তারপরে এখন আমাদের তো জল খাওয়ার অনেক সকালেই হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে, ও একটু আগে খেলো। তাই সব কুটে টুটে ধুয়ে ঠুয়ে এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। পেঁপের তরকারি একটু হয়ে গেছে, আর এই মাংসটা করবো। আর একটুখানি কুমড়ো নিম পাতা ভেজেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো তোমরা। এখন এই আলুটা ভেজে উঠিয়ে রাখবো। আমি মাংস আমি যেইভাবে করি সেইভাবেই করছি, তোমরা যেইভাবে দেখেছো আমার সেইভাবে। ওই শামুক না কেন্ন কিছু বুঝলাম না আমি। ওই শামুকটাই গোল মতন ঘুরে প্যাচ হয়ে থাকে, ওইটাই ওইটাই। আমি যখন নিচে পুজো দিতে গেছি তখন দেখি ওইটা ওরকম গোল হয়ে দাঁড়িয়েছিল, বসেছিল। আমি আর পুজো দিচ্ছিলাম তো, তা রান্না বান্না করবো আর হাত লাগাইনি আর। এই এখন এই গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি এইটা তিনটে পেঁয়াজ নিয়েছি, তোমার তিনখানা পেঁয়াজ কেটেছি। আর এর মধ্যে গোটা রসুন, গোটা একটু আদা, আদা মানে এরকমভাবে কেটেছি, আর রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। মানে গোটা মশলা যেরকম রান্না করি আমি সেইভাবে। টমেটোটা দিয়ে দিলাম, তিনটে টমেটো নিয়েছি আমি। আমি পেস্ট করে দিই না, এইভাবেই দিই টমেটো। মাংস করতে গেলে এইভাবেই দিই, যখনই মাংস করি আমি এইভাবেই দিই। আর এখানে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা আছে, আর গোলমরিচের গুঁড়ো আছে। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, একটুখানি দুই এক মিনিট পর আমি মশলাটা দিয়ে দেবো। হলুদটা দিইনি এখনও, হলুদটা দেবো। এই গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি হলুদটা দিয়ে দেবো। দেখো মাংসটা বসিয়ে দিলাম, এই নুন দিয়ে দিলাম, এর মধ্যে সবই দিয়ে দিয়েছি, সব মশলা তোমাদের সাথে দেখালাম কী কী মশলা দিলাম। এবার নুনটা দিয়ে দিলাম, সব হলুদ দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আবার বলছি তোমাদের আরেকবার রিপিট করে বলছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব দিয়েছি এর মধ্যে। আমি মাংসটা করলে আমি এইভাবেই করি, পেস্ট করে খুব কম করি, এইভাবে খেতে খুবই দারুণ লাগে।
দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার দেখি মাংসটা মাংসটা হয়ে গেল বন্ধুরা, দেখো এবার নামিয়ে দিই, হয়ে গেছে, চলো নামিয়ে দিই।
পিসি আবার এসো কিন্তু তাহলে।
হ্যাঁ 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 আসছি।
টাটা, গুড নাইট।
আর কালকে যদি না, কালকে বলছি পরের সপ্তাহে না আসতে পারলে তুই চলে আসিস, ওই কাজগুলো করতে হবে, কাজগুলো করে ওইগুলো সেরে নিয়ে তারপরেই করবো।
হ্যাঁ আমি চলে যাব, একদম একদম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে বলছি গুড নাইট, ভালো থেকো সবাই, Tata, good night.
সবাইকে টাটা, গুড নাইট। কালকে আবার পিসি তোমাদের সাথে দেখা করবে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আর পিসির চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
এখন বাড়ি, এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমরা আড্ডা মারছিলাম এতক্ষণ, আর এখন পিসি বাড়ির দিকে যাচ্ছে, অনেক রাতও হয়ে গেছে, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কাছে কালকে নতুন একটা কন্টেন্ট নিয়ে পিসি চলে আসবে। Tata, good night, good night.